নমস্কার, আজ আমি কৃত্তিকা নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারীরা যে সাধারণ ফলাফল পেতে পারেন তা বলছি। ফলাফল আপনার জন্মের সময় গ্রহগুলির শক্তি এবং দুর্বলতার উপর নির্ভর করে বাড়বে বা কমবে। কৃত্তিকা 6 তারকা নিয়ে গঠিত। কৃত্তিকা নক্ষত্রকে কৃত্তিকা নামক 6 দেবতার ধারণা বলে মনে করা হয়। পুরাণ বলে যে এই কৃত্তিকারাই পার্বতী পরমেশ্বরের পুত্র কার্তিকেয়কে গর্ভে ধারণ করেছিলেন। কৃত্তিকা নক্ষত্রে জন্মালে তারা খ্যাতি, সৌভাগ্য, বাগ্মিতা, শিল্পকলার প্রতি আগ্রহ, সৌন্দর্য এবং বিনয় দ্বারা চিহ্নিত হয়। কৃত্তিকা নক্ষত্রের অধীনে জন্ম নেওয়া মহিলাদের অত্যধিক রাগ, যুদ্ধ এবং কলহের প্রতি আগ্রহ এবং প্রতিহিংসাপরায়ণ হিসাবে দেখা হবে। নিজেদের সাফল্যের জন্য গর্বিত এই লোকেরা নেতিবাচক দিকগুলি ভুলে যেতে থাকে। তারা অন্যদের কাছ থেকে পাওয়া খ্যাতি এবং কৃতিত্বে সন্তুষ্ট নয়, তবে তারা তাদের নিজস্ব বুদ্ধিমত্তায় সাফল্য অর্জন করতে চায়। দেখা যায় না যে জীবনে সাফল্য তাদের বুদ্ধিমত্তা এবং প্রচেষ্টার সাথে সামঞ্জস্যপূর্ণ। এমনকি আপনি যদি অন্যকে যতটা সম্ভব সাহায্য করার ইচ্ছা নিয়ে কাজ করেন, তার ফল হবে ক্ষতি এবং মোহভঙ্গ। কিন্তু তারা ক্ষমতার সর্বোচ্চ স্তরে সবচেয়ে বিখ্যাত। অন্যায়কারীদের খুব ক্ষমাশীল এবং ভুলের প্রতি সদয় দৃষ্টি দেন। প্রশস্ত হৃদয়, স্বামীর প্রতি ভক্তি এবং গৃহকর্মে বিশেষ আগ্রহ কৃত্তিকা নক্ষত্রের মহিলাদের বিশেষ বৈশিষ্ট্য। স্বাস্থ্যের অভাব এবং একঘেয়েমির কারণে এই লোকেরা কখনো কখনো তাদের বিবাহিত জীবন পুরোপুরি উপভোগ করতে পারে না। বাবার প্রতি অনেক ভালোবাসা থাকলেও বাবার কাছ থেকে উল্লেখযোগ্য কোনো লাভ নেই। কিন্তু একজন মায়ের বিশেষ স্নেহের বস্তু হওয়া এবং বেশি সুবিধা পাওয়া। 50 বছর বয়স পর্যন্ত তাদের জীবন পরিবর্তন সাপেক্ষে থাকবে। তবে 25 থেকে 36 তারিখের সময়কাল তাদের আরও সুবিধা দেবে।
Please subscribe to my channel.
VACHE & LAIT One Jyotisham channel.
Thank you for watching.